এই পাশে যে টাইগার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে আসল টাইগার না, এটা হচ্ছে আমাদের বলা হয় ডুপ্লিকেট টাইগার। এগুলো কিন্তু আসলে সুপার হাইব্রিডের মধ্য থেকে আলাদা করা হয়। এবার আপনাদেরকে দেখাবো আসল টাইগার যেটা সেটা। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আসল টাইগার। বাচ্চাগুলো কিন্তু এই ডুপ্লিকেট টাইগারের থেকে একটু ছোট, দেখতেও একটু খারাপ, কিন্তু এই বাচ্চাগুলোর ওজন কিন্তু যে ডুপ্লিকেট টাইগার আছে তার থেকে অনেক দ্রুত আসে। অনেক দ্রুত বলতে এগুলো কিন্তু 38 থেকে 40 দিনের মধ্যেই 1 কেজি ওজন আসে এবং আপনার 50 দিনের মধ্যেই কিন্তু প্রায় 1.5 কেজি ওজন আসে। এবং আপনি যদি অনেক লম্বা সময় ধরে এই মুরগির বাচ্চাগুলো পালন করতে চান তাহলে কিন্তু এই বাচ্চার ওজনগুলো প্রায় 7 থেকে 10 কেজি পর্যন্ত কিন্তু হতে পারে, যেটা কিন্তু ডুপ্লিকেট যে টাইগার আছে আমরা এই পাশে দেখালাম, এই টাইগারগুলোর ক্ষেত্রে কিন্তু কখনোই সম্ভব না। এই টাইগারগুলোর ওজন আসে 3.5 কেজি থেকে 4 কেজি, কখনো সর্বোচ্চ 5 কেজি থেকে 5 কেজি হতে পারে, কিছু ব্যতিক্রম ক্ষেত্রে তার থেকে হয়তো একটু বেশি হতে পারে। সেটা হচ্ছে আমাদের ডুপ্লিকেট টাইগারের ক্ষেত্রে। কিন্তু আসল যে টাইগারগুলো আছে সেগুলোর গ্রোথ কিন্তু অনেক বেশি। এবং এই যে এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু খুব দ্রুত বড় হয় এবং এর পাগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক মোটা হয় এবং 20 থেকে 25 দিনের মধ্যে এগুলোর ওজন কিন্তু 750 থেকে 800 গ্রামও পর্যন্ত আসতে পারে।